আচ্ছা বলেন তো, মা বোনেরা যখন টেস্ট করেন তখন কি পুরো পাতিল খেয়ে ফেলেন? একটু করে টেস্ট করে লবণ হয়েছে কিনা, নুন মরিচ ঠিক আছে কিনা, স্বাদ হলো কিনা, ঠিক না ঠিক? আচ্ছা, টেস্ট করার অর্থ কিন্তু খেয়ে ফেলা নয়, অর্থাৎ তোমাকে মরে যেতে হবে না, শুধু মৃত্যুর স্বাদটা কেমন সেটা তুমি বুঝবা, মৃত্যু কেমন হয় সেটা তুমি বুঝবা, সাকরাতুল মাউত কাকে বলে সেটা তুমি বুঝবা, কবরের কষ্ট কাকে বলে সেটা তুমি বুঝবা, কবরের মধ্যে দেওয়ার পরে আযাব গজব হবে সেটা তুমি উপলব্ধি করবা। এগুলো উপলব্ধি করার জন্য আল্লাহ শুধু ওই মদটা টেস্ট করতে দেয়। কবরস্থানের মধ্যে আড্ডা মারতে যাব, কবরস্থানের দেয়ালের উপর বসে বসে আমরা ফুরুত ফুরুত বিড়ি সিগারেট খাবো। অনেক কবরস্থানের পাশে বসে বসে গাঁজা খাই, তারপর কি বলে বিড়ি সিগারেট খাই, যা যা করার করে। আমার ভাইয়েরা একটু চিন্তা করে দেখেছেন তারা যে ভেতর থেকে দেখতেছেন আপনারা? আমার রসুল বলছেন, যখন কবরের মধ্যে শোয়াই দেওয়া হয়েছে, ওয়াতাওয়াল্লা আনহু আসহাবুহু, যখন তার সঙ্গী সাথীরা আত্মীয় স্বজন ফিরে আসে, ফিরে আসার সময় তাদের স্যান্ডেলের যে আওয়াজ হয়, ওই মাইয়ত কারা নাআলিহিম, তার স্যান্ডেলের আওয়াজ শুনতে পাই। তাহলে এখন মরল কই? ইন্তেকাল শব্দের অর্থ মুন্তকিল হওয়া, স্থানান্তরিত হওয়া। সরকারি অনেক আর্মি অফিসার আছেন যাদের পোস্টিং এখন বালুচরাই, বছর দুয়েক পরে কোথায় বান্দরবন, এরপরে আবার কোথায় একেবারে দেশের বাইরে, আবার ওখান থেকে ঘুরাই ফিরে আনি নিজের বাড়িতে, ঠিক না বেঠিক? শুধু ঘুরাইছে আর ঘুরাইছে, এগুলো নিয়ম, ঠিক না? আর্মিদের কথা চিন্তা করলে বুঝে আসবে। আচ্ছা এখন বলেন তো, এরা কি মারা গেছে? মারা গেছে না, এরা শুধু স্থানান্তরিত হয়েছে এক জায়গা থেকে অন্য জায়গায়, একজন জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার হয়েছে। ঠিক তেমনি ভাবে একজন মানুষ যখন ইন্তিকাল করেন, তাকে যখন কবরস্থ করা হয়েছে, আপনি মনে করবেন না মরে গেছে। তাকে সর্বপ্রথম সে ছিল আলমে আরওয়াহের মধ্যে, রুহানি জগতের মধ্যে ছিল, সেখান থেকে ট্রান্সফার করে আলমে বতনের মধ্যে, মায়ের পেটের মধ্যে ট্রান্সফার করা হয়েছে। বড় করে সুবহানাল্লাহ বলেন। কোথায়? মায়ের পেটের মধ্যে ট্রান্সফার করা হয়েছে। মায়ের পেট থেকে আবার তাকে ট্রান্সফার করা হয়েছে আলমে দুনিয়া, দুনিয়ার মধ্যে ট্রান্সফার করা হয়েছে। আবার আলমে দুনিয়া থেকে 60 বছর 70 বছর যাওয়ার পরে আল্লাহ জাল্লা শানহু যতদিন হায়াত রেখেছেন, হায়াতের বাজেট শেষ, তাকে আবার স্থানান্তরিত করা হয়েছে আলমে বরজখ, অর্থাৎ কবরের মধ্যে। সুবহানাল্লাহ। আবার কবর থেকে ট্রান্সফার করা হবে, একদিন কবর থেকেও ট্রান্সফার করা হবে, যেদিন সিংগায় ফুঁক দেওয়া হবে, যেদিন ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুঁৎকার দেবেন, সেদিন আবার কবর থেকে ট্রান্সফার করে আলমে মাহশরের মধ্যে নেওয়া হবে। সেখান থেকেই জান্নাত এবং জাহান্নাম নির্ধারণ করে তার স্থানান্তরিত করা, ট্রান্সফার করা বন্ধ হবে। সুবহানাল্লাহ।
স্থানান্তরিত করেছেন কেন? কারণ আমার আল্লাহ কোরআনে বলতেছেন কুল্লু নাফসিন যায়কাতুল, একটু পড়েন সবাই, কুল্লু নাফসিন যায়কাতুল মউত। কি বলছেন? প্রত্যেক আত্মাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যুর স্বাদ, স্বাদ, স্বাদ মানে টেস্ট। এটা বাবুসি আছে না কেউ? রান্না বান্না গরিব জন্য দিলে কেউ আছে না? মঈন ভাই বাবুসি নাকি? তো এখন বলেন তো, মঈন ভাইকে নিয়ে গেছে শাহ আলম ভাই, ও গিয়া মঈন ভাই আমার ছেলের আকিকা বা আমার নাতির আকিকা, একটু কি করতে হবে, রান্না করতে হবে। এখন উনি রান্না করতে গিয়ে রান্না যখন করা হলো, এখন লবণ হয়েছে কি হয় নাই টেস্ট করতে হবে না? মাছর না বাজি টেস্ট করতে হবে না? আমাদের মা বোনেরা টেস্ট করে না? কারা কারা টেস্ট করে? আচ্ছা বলেন তো, মা বোনেরা যখন টেস্ট করেন তখন কি পুরো পাতিল খেয়ে ফেলেন? কতটুকু খাই? একটু করে টেস্ট করে লবণ হয়েছে কিনা, নুন মরিচ ঠিক আছে কিনা, স্বাদ হলো কিনা, ঠিক না ঠিক? আচ্ছা, টেস্ট করার অর্থ কিন্তু খেয়ে ফেলা নয়। কথা বলেন, টেস্ট করার অর্থ খেয়ে ফেলা নয়। টেস্ট করার অর্থ শুধুমাত্র চেটে দেখা, চেটে দেখা। কি দেখা? চেটে দেখা কেমন হলো, টেস্ট করা। সেজন্য আমার আল্লাহ বলছেন কুল্লু নাফসিন যায়কাতুল মউত, প্রত্যেক আত্মাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। অর্থাৎ তোমাকে মরে যেতে হবে না, শুধু মৃত্যুর স্বাদটা কেমন সেটা তুমি বুঝবা, মৃত্যু কেমন হয় সেটা তুমি বুঝবা, সাকরাতুল মউত কাকে বলে সেটা তুমি বুঝবা, কবরের কষ্ট কাকে বলে সেটা তুমি বুঝবা, কবরের মধ্যে দেওয়ার পরে আযাব ও গজব হবে সেটা তুমি উপলব্ধি করবা। এগুলো উপলব্ধি করার জন্য আল্লাহ শুধু ওই মতটা টেস্ট করতে দিয়েছে। বড় করে বলেন, কথা বুঝতে পারছেন না? মত কি করতে দিয়েছেন? টেস্ট করতে দিয়েছেন, টেস্ট, টেস্ট। এই কবরের মধ্যে যারা শুয়ে আছেন, আপনি মনে করতেছেন মরে গেছে, আরে না, মরে যায়নি। বৃহস্পতিবার দিবাগত রাতে আপনার আমার ঘরের চারপাশে ঘুরে ঘুরে দেখে আমার আত্মীয়রা কে কোথায় আছে, কেমন আছে, তাদের রুহগুলো ঘুরতে আসেন, তারা আমাদেরকে প্রদক্ষিণ করে দেখেন আমরা কেমন আছি, শান্তিতে আছি কিনা। যদি আমাদেরকে দেখে আমরা শান্তিতে আছি, আল্লাহর শুকরিয়া আদায় করে। যদি দেখে আমরা কোনো অসুবিধায় আছি, আল্লাহর দরবারে ফরিয়াদ করে। আমার ভাইয়েরা, আমরা যারা কবরস্থানের মধ্যে গিয়ে আমাদের আত্মীয় স্বজনের জন্য দোয়া করি, আমরা বৃথা করি না, আমরা এমনি করি না। আমার রাসূল বলছেন, তোমাদের কলব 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 যেটা আছে, এই কলব এটা শান্ত হবে, এটা নরম হবে এবং তোমার চোখের পানি আসবে, তুমি আল্লাহর ভয় তোমার অন্তরে কাজ করবেন। সুতরাং তোমরা কবরের মধ্যে জিয়ারত করো। আমার ভাইয়েরা, কবরস্থানের মধ্যে আমরা জিয়ারত করতে যাব, কবরস্থানের মধ্যে গিয়ে আড্ডা মারতে যাব। বড় করে হন, কবরস্থানের মধ্যে আড্ডা মারতে যাব। কবরস্থানের দেয়ালের উপর বসে বসে আমরা ফুরুত ফুরুত বিড়ি সিগারেট খাবো।
অনেক কবরস্থানের পাশে বসে বসে গাঁজা খায়, তারপর কি বলে বিড়ি সিগারেট খায়, যা যা করার করে। আমার ভাইয়েরা একটু চিন্তা করে দেখেছেন তারা যে ভেতর থেকে দেখতেছেন আপনারা, সেটা কখনো আমরা চিন্তা করি নাই, ঠিক না বেঠিক? কথা বলেন ঠিক না বেঠিক? সেজন্য কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় আপনি একেবারে নরম হয়ে সুন্দরভাবে যাবেন, কারণ তারা ওখান থেকে দেখতেছেন। আপনার বাবা, আপনার দাদা, যাদের সামনে আপনি দাঁড়িয়ে কখনো কথা বলেন নাই, যাদের সামনে দাঁড়িয়ে আপনি কথা বলা তো দূরের কথা, সামনে দাঁড়াতে আপনি থরথর করে কেঁপেছেন, তাদেরকে যখন কবরের মধ্যে শোয়াইয়ে দিয়েছেন, তাদের কবরের পাড়ে দাঁড়িয়ে আপনি সিগারেট খাচ্ছেন, আপনি গাঁজা খাচ্ছেন, আপনি ইয়াবা খাচ্ছেন, আপনি বাবা খাচ্ছেন। অনেক জায়গায় দেখবেন কবরস্থানের পাশে দেওয়াল নাই, যার কারণে কবরস্থানের ভিতর ঢুকে ওই ইয়াবা আর বাবা খায়। মনে রাখবেন, এই কবরস্থানের মধ্যে যারা শুয়ে আছেন তারা মরে যায় নাই, তারা আপনার জন্য দোয়া করছেন। আপনি যদি তাদের কবরে এভাবে করেন, আপনি মরার পরে আপনার কবরেও করবেন, ঠিক না বেঠিক? আপনি যা করবেন তা আপনার জন্য বিনিময় হিসাবে তৈরি হবে। সুতরাং কবরস্থানের মধ্যে যাবেন তো যাবেন, জিয়ারত করবেন, সূরা ফাতিহা পড়বেন, দোয়া করবেন, আল্লাহ পাক জাল্লা শানুহু এটার বিনিময় আপনাকে দান করবেন। সাধারণ।